এর মধ্যে কাফরুল মিরপুরে অর্থাৎ আমিরে জামায়াতের আসনে সবচেয়ে বেশি প্রায় 37,000 ভোটার স্থানান্তরিত করা হয়েছে। সারা দেশের জামায়াত শিবির নেতাকর্মীদেরকে ঢাকার 15 আসনে স্থানান্তরিত করা হয়েছে। বোঝাই যাচ্ছে জামাত আমিরের জামানত রক্ষায় জামাত শিবির দীর্ঘ পরিকল্পনা করেই মাঠে রয়েছেন। গঠনতন্ত্র অনুযায়ী জামাতের শীর্ষ পদে আসীন দলটির আমির জামায়াত dr shafiqur rahman। এরপর চারজন নায়েবে আমির রয়েছেন। এর মধ্যে একজন নির্বাচন করছেন না, বাকি তিনজন নায়েবে আমির নির্বাচন করছেন। এরপর রয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এই শীর্ষ পাঁচ নেতার তিনজনই অতীতের নির্বাচনগুলোতে জামানত হারিয়েছিলেন, দুজন সাবেক এমপিও ছিলেন। প্রথমে আলোচনা করি দলটির আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের ব্যাপারে। dr shafiqur rahman 2001 সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের প্রার্থী হিসেবে মৌলভীবাজার 2 কুলাউড়া কমলগঞ্জ আসনে নির্বাচন করেন। তিনি ওই নির্বাচনে মাত্র 12,415 ভোট পান এবং প্রদত্ত ভোটের 12 শতাংশের অনেক কম হওয়ায় ডাক্তার শফিক জামানত হারান। এই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী এম এম শাহিন প্রথম হন এবং আওয়ামী লীগের সুলতান মোহাম্মদ মঞ্জুর দ্বিতীয় হন। ডাক্তার শফিক 2018 সালের নিশিরাতের নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে ঢাকা 15 মিরপুর ক্যান্টনমেন্ট কাফরুল আসন থেকে নির্বাচন করেন এবং তিনি 39,071 ভোট পেয়ে পরাজিত হন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকায় জামাত শিবিরের প্রায় 86,000 ভোট স্থানান্তর করা হয়েছে বলে পত্রপত্রিকার মারফত জানা যায়। এর মধ্যে কাফরুল মিরপুরে অর্থাৎ আমিরে জামায়াতের আসনে সবচেয়ে বেশি প্রায় 37,000 ভোটার স্থানান্তরিত করা হয়েছে। সারা দেশের জামায়াত শিবির নেতাকর্মীদেরকে ঢাকার 15 আসনে স্থানান্তরিত করা হয়েছে। বোঝাই যাচ্ছে জামাত আমিরের জামানত রক্ষায় জামাত শিবির দীর্ঘ পরিকল্পনা করেই মাঠে রয়েছেন। এখানে বিএনপি প্রার্থী করেছে যুবদল ঢাকা উত্তরের সাবেক আহ্বায়ক শফিকুল ইসলাম মিল্টনকে। আন্দোলন সংগ্রামে সামনের সারির পরীক্ষিত নেতা, তিনি জিতে যেতে পারেন এই আসনে, কেননা ঢাকায় দলীয় প্রধানদের হারানো বিএনপির একটি পুরনো হ্যাবিট। আব্দুল মান্নান থেকে শুরু করে সাদেক হোসেন খোকা দুজনেই হারিয়েছেন শেখ হাসিনাকে। আবার অতীতে জামাত কখনোই ঢাকার আসনগুলোতে জামানত রক্ষা করতে পারেনি। যাই হোক, ঢাকা 15-তে আমার প্রেডিকশন ডাক্তার শফিকুর রহমানই জিতবেন, কারণ এটা তার দীর্ঘদিনের পরিকল্পনা পরিশ্রমের ফসল। আমিরে জামায়াত মাত্র একটি আসনে নির্বাচন করছেন, যেখানে শফিকুর রহমানকে তাদের জোটের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে প্রচার করা হচ্ছে, সুতরাং তিনি জিতছেন। তবে ধানের শীষের প্রার্থীও শেষ হাসি হাসতে পারেন।
নায়েবে আমির মুজিবুর রহমান, রাজশাহী ১, তানোর গোদাগাড়ী। তিনি আগেও দুবার নির্বাচন করেছেন, তবে তিনি আমিরে জামায়াতের মতো জামানত হারাননি। তিনি 1991 সালে 36,000 ভোট পেয়েছিলেন, 1996 সালে 28,000-এর মতো ভোট পেয়েছিলেন। এই আসনে বিএনপি নেতা আমিনুল হক পরপর চারবার সংসদ সদস্য নির্বাচিত হন। এবার এখানে বিএনপি প্রার্থী করেছে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফুদ্দিনকে। গোদাগাড়ী তানোর আসনে বিএনপির লাখের কাছাকাছি ভোটার রয়েছে। এই অঞ্চল অনেকটা বিএনপি অধ্যুষিত এলাকা। আমার প্রেডিকশন, জামায়াতের নায়েবে আমির মুজিবুর রহমান হেরে যাবেন। অপর শীর্ষ নেতা এবং নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কুমিল্লা ১১, 14 গ্রাম। এই আসনে 2001 সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোটের ব্যানারে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই আসন থেকে 1,06,407 ভোট পেয়ে এমপি নির্বাচিত হন। 2008 সালের নির্বাচনে তিনি প্রায় 78,000-এর মতো ভোট পান। হারানো এই আসন পুনরুদ্ধারে বিএনপি প্রার্থী করেছে তরুণ নেতা কামরুল হুদাকে। তিনি চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি। তবে আমার প্রেডিকশন হচ্ছে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের জিততে চলেছেন। এটিএম আজহারুল ইসলাম, রংপুর ২, তারাগঞ্জ, বদরগঞ্জ। মোট তিনবার এই আসন থেকে নির্বাচন করে দুবারই জামানত হারিয়েছিলেন এটিএম আজহারুল ইসলাম। পুরো রংপুর অঞ্চলের মতো তারাগঞ্জ, বদরগঞ্জ জাতীয় পার্টির দুর্গ, অর্থাৎ জাতীয় পার্টি অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত। হোসেন মোহাম্মদ এরশাদ এখান থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। তবে 2001 সালে ইসলামী ঐক্যজোট এই আসন জিতেছিল। রংপুর বিএনপির জন্য মোটামুটি এক দুঃস্বপ্ন বলা চলে। বরাবরই তারা এইখানে জামানত টেকাতে পারে না। জোট করে এটিএম আজহারুলের জামানত টেকাতে পারেনি বিএনপি। এখানে জাতীয় পার্টির ভোট সবচেয়ে বেশি, এরপরে দ্বিতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তবে বিএনপির জন্য স্বস্তি হতে পারেন 2001 সালে এই আসনে জেতা মোহাম্মদ আলী সরকার। আওয়ামী লীগ নেই, ফলে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টির মধ্যে ত্রিমুখী একটা লড়াই হতে চলেছে। আবার আমার প্রেডিকশন হচ্ছে আমিনুল ইসলাম মন্ডল লাঙ্গল প্রতীকের প্রার্থী জিতে যাবেন, অর্থাৎ এটিএম আজহার হারতে চলেছেন। তিনি ৭১-এর মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হিসেবে এলাকায় ব্যাপক পরিচিত। মিয়া গোলাম পরওয়ার, খুলনা ৫, ফুলতলা ডুমুরিয়া। জামায়াতের সেক্রেটারি জেনারেল অতীতে যেমন এমপি হয়েছেন এই আসন থেকে, তেমনি জামানতও হারিয়েছেন। তিনি 2001 সালে 1,05,740 ভোট পেয়ে নির্বাচিত হন বিএনপি জোটের প্রার্থী হিসেবে।
2008 সালে প্রায় সমপরিমাণ ভোট পেয়েও হেরে যান। এর আগে 1991 সালের নির্বাচনে তিনি 26,212 ভোট পেয়ে তৃতীয় হন। 1996 সালে মিয়া গোলাম পরওয়ার খুলনা 3 আসন থেকে নির্বাচন করেন, তবে জামানত রক্ষা করতে পারেননি। এরপর খুলনা 5 আসন থেকে মিয়া গোলাম পরওয়ারের প্রতিপক্ষ বিএনপির হেভিওয়েট প্রার্থী সাবেক বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি এবং হাওয়া ভবনের মালিক হিসেবে পরিচিত আলী আসগর লবি। তিনি খুলনা 2 আসন থেকে উপনির্বাচনে জিতে এমপি হন। এই আসনটি জিতেছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তবে তিনি একটি আসন রেখে যেহেতু বাকি আসনগুলো ছেড়ে দেন, ফলে আলী আসগর লবি সেখান থেকে উপনির্বাচন জিতে সংসদে যান। এই আসনে বিএনপির ভোট কিছুটা বেশি জামায়াতের চেয়ে। তবে এবারের ভোটে নিয়ামক হয়ে দাঁড়াবে প্রায় 30% হিন্দু ভোটার। হিন্দুদের ভোট ব্যাংকের জোরেই এখানে বারবার জিতত বাংলাদেশ আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগ নেই, স্বাভাবিকভাবেই হিন্দুদের ভোট দাঁড়িপাল্লায় পড়ার কথা না। সেক্ষেত্রে উল্লেখযোগ্য পরিমাণ হিন্দু ভোট যদি কাস্ট করা সম্ভব হয়, তাহলে বিজয়ী হয়ে বেরিয়ে আসবেন আলী আসগর লবি। তবে শর্ত একটাই, নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। আমার প্রেডিকশন মিয়া গোলাম পরওয়ার হারতে চলেছেন। কমেন্ট বক্সে আপনাদের প্রেডিকশন জানতে চাই।